হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকালবেলা চলে আসলাম তোমাদের সামনে চা বিস্কুট নিয়ে। আর এই যে এদিকে মুড়ি মাখিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে মাখাবো, পেঁয়াজ দেবো না। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। কি করি না করি সারাদিন সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, সকালেই বৃষ্টি হচ্ছে, সারাদিন কেমন চলবে জানি না, যেরকমই হোক সব কিছুই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করব। আর এই যে একটা বাটির মধ্যে মুড়ি মাখিয়ে নিলাম, এখন মা, আমি, ছেলে সবাই মিলেই খাবো এই বাটির মুড়ি দিয়েই। তো চলো, জোরে জোরে বৃষ্টি পড়া শুরু হয়ে যাচ্ছে, টিনের উপরে বৃষ্টির ঠোঁটের আওয়াজ পড়ছে, এখনো বাইরে সেভাবে বোঝা যাচ্ছে না বৃষ্টিটা। এই যে মা সকালবেলা উঠে অনেক কাজ করে নিয়েছে। এদিকে দেখো বারান্দা করার জন্য যে মাটিগুলো দেওয়া হয়েছে, মাটি এখান থেকে সরিয়ে সরিয়ে ওই সাইডে নিল। তা ভাবলাম একটু চা করি, কারণ সকালবেলা উঠেই অনেকটা পরিশ্রম করে নিয়েছে, একেতেই অসুস্থ মানুষ। এই দেখো পুরো ঘেমে টেমে একাকার হয়ে গেছে। না চা খেয়ে নাও। বিস্কুট নাও। তো মুড়িটাও আমি আলাদা করে একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। একদম গোনা তিনটে বিস্কুট ছিল আজকে, তিনজন মানুষ চা খাচ্ছি, তাই ভাবলাম তিনটে বিস্কুট বেশ ভালোই হয়েছে, বিস্কুটগুলো শেষ হয়ে যাবে, আবার নতুন করে আবার আর একটা বিস্কুট আনতে পারবো। তো চলো খেয়ে নিই। এই বিস্কুটটা আলাদা মেরি, ওই বিস্কুটটা আলাদা মেরি। এটা একদম পিওর আটার বিস্কুট, মানে গমের বিস্কুট। আর ওটাও গমের, কিন্তু ওর মধ্যে একটু আলাদা টেস্ট, এটার মধ্যে আলাদা টেস্ট। রান্না করতে চলে এসেছি। আজকে রান্না করছি কি সেটা একটু তোমাদের বলে দিই। এখানে এই যে পোনা মাছ আর ভোলা মাছ, দুরকম মাছ এনেছে, দুরকম মাছই ভেজে নিয়েছি। এই দেখো, এটা হচ্ছে পোনা মাছ আর এটা হচ্ছে ভোলা মাছ। একটা মাছ একদম খুলে গেছে, এই যে নরম হয়ে গেছে। আর ভোলা মাছটা এমনি এরকম খুব আলতোভাবে নাড়তে হয়, একটু যদি উলট পালট হয়ে যায় তাহলেই ওর গা থেকে মাংসটা ছেড়ে দেয়। তো যেদিকে আরো দু পিস ভাজা হচ্ছে। ভোলা মাছটা রান্না করবো আর লাউ আর আলু দিয়ে একসাথে, মানে সাথে পোনা মাছটাও থাকবে, একসাথেই দুটো মাছ রান্না করব। আর এদিকে এই যে কুচিয়ে নিয়েছি, দেখো ভাজিতে করেই ধুয়েছি, এর মধ্যে কুচিয়ে নিয়েছি লাউয়ের খোসা আর আলু, এই দুটো দিয়ে ভাজা করবো একসাথে। এই পাশের কড়াই বসিয়ে দিয়েছি। ভোলা মাছটা আলাদা করলে করতে পারতাম, কিন্তু আলাদা করার মতন সবজি নেই, আর মশলা বেটেও খেতে ইচ্ছা করছে না, এর জন্য আর আলাদা করব না। যদি ঝাল বা সর্ষে বাটা করতাম তাহলে হয়তো দুটো মাছ আলাদা আলাদা রান্না হতো, কিন্তু আমার ইচ্ছা করছে না যে মশলা বাটা কোনো তরকারি খাবো, এর জন্য দুটো মাছ দিয়ে লাউয়ের তরকারিটা রান্না করবো, আর তো এই ভাজাটা করব। তো চলো তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই। ভাত নেমে গেছে।
আর এখন বাজে 11টা বাজে, সকাল না দুপুর কিসের মধ্যে পড়ে জানি না। 12টার মধ্যে রান্না হয়ে যাবে, তারপরে খাওয়া দাওয়া করবো সবাই। তো চলো, খিদে পেয়ে গেছে প্রচণ্ড, কেননা কালকে তো সারাদিন সেভাবে খেতে পারিনি, পেটটা একটু খারাপ ছিল, ওই জন্য হালকা পাতলা খেয়েছি। আর আজকে সকালবেলা উঠেই খিদে পেয়ে গেছে, তো তাড়াতাড়ি রান্নাটা সেরে আগে খেয়ে নেবো। রান্নাবাড়ি হয়ে গেছে, আর খেতেও দেখো বসে পড়েছি। এই যে দুজনের জন্য ভাত বেড়ে নিয়েছি, আর ভাত তো ওই ঘরে রেখে এসেছি, ভাতের হাঁড়ি টাড়ি। এখানে ওই যে সেই কি লাউয়ের খোসা ভাজা আর আলু ভাজা একসাথে নিয়েছি। আর এই যে হচ্ছে মাছের ঝোলটা নামিয়ে নিলাম এখান থেকে, আমাদের জন্য এখন বাটিতে তুলে নেব আর ওই ঘরে দিয়ে আসবো। আমি এখন শুধু ভোলা মাছটাই খাবো, পোনা মাছ খাবো না।
আর আমি প্রায় 3 দিন পর এই যে এরকম সবুজ তরকারি খাওয়া হচ্ছে। 3 দিন 4 দিন।
দুদিন তো বাবা পুরো শুধু মশলা মশলা, শুধু মশলার তরকারি। আজকে এর জন্যই তো মশলার তরকারিটা করলাম না, আর ইচ্ছা করছে না মশলার তরকারি খেতে। একটু হালকা হালকা করেই করেছি, এরকম হালকা তরকারি খেতেই আমাদের ভালো লাগে। খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়ে তারপরে স্নান করব। প্রচণ্ড গরম তাপ পড়েছে, এত তাপের মধ্যে এখন স্নান করবো না, তাহলে আবার ঘেমে যাব। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আবার আসছি। খাওয়া দাওয়া সেরে শুয়েছিলাম, আর ছেলে এখন বলছে মা আমাকে একটু লেবু জল করে দাও, প্রচণ্ড গরম লাগছে। ওর এখানে বসে বসে একটা কাজ করছে, আর আমি ফ্রিজ থেকে যে লেবু বের করে নিলাম, এটাই এখন শরবত করব। একটু বরফ বের করতে চেষ্টা করলাম, কিন্তু এতটা পরিমাণে মানে জমে গেছে যে বরফটা তুলতেই পারলাম না। তো যাই হোক, আবার চেষ্টা করবো লেবুটা কেটে চিনি নুন দিয়ে একটুখানি জল করি, তারপরে আমি বরফটা তুলে ওর মধ্যে দিয়ে দেবো জলের মধ্যে, তাড়াতাড়ি তাহলে গলেও যাবে আর জলটা ঠান্ডাও হয়ে যাবে। তো চলো আমি এটা বানিয়ে নিই।
Or for the Tabaxi, or for some other family's festivity, or for a dance ceremony. They attend, the better their chance of being quickly served, and the more easily to persuade my father to interrupt the work.
একটু চিনি দিয়ে দিলাম, এবার একটু বিট নুন দিয়ে দেবো, এবার দিয়ে দেবো লেবুর রস। এই যে লেবুর শরবত বানানো হয়ে গেছে, সাথে আর একটা আমের পিস দিয়ে দিয়েছি। আমি সকালে কেটেছিলাম আম, আমি খেয়েছি আর ওকে খেতে বলেছি, ও খায়নি, এখন ওকে দিয়ে দিলাম। নাও খেয়ে নাও শরবতটা, আর আমটা খেয়ে নাও।
ভালো হয়েছে, আখের রসের মতো লাগছে।
সুন্দর করে ফেটেছি না, পুরো লেবুটা দিয়েছি আর একটু বিট নুন দিয়েছি এর মধ্যে। খাও। বিকাল পার হয়ে এমনকি সন্ধ্যাও পার হয়ে গেছে, এখন রাত 8টা বাজে, চলে আসলাম তোমাদের সামনে। আর একটু তাকাও বাবা এদিকে, এই যে আজকে আমার বাবার মুখটা একদম অন্যরকম রয়েছে। একটা বিষয়ে খুব ব্যস্ত হয়ে গেছিলাম, এর জন্য আর তোমাদের সামনে আসতে পারিনি বিকালবেলা। সেলাইয়ের কাজ তো ছিলই, যেটা আমার প্রতিদিনের কাজ, এই যে এই সেলাইয়ের কাজগুলো করলাম। দেখো এর মধ্যে অনেক মাল রয়েছে, এটা আমি দড়ি বেঁধে দিলাম। এখন এই মালগুলো সব তৈরি করলাম, এগুলো এখন ছেলে দিতে যাবে। আর একটা বিষয় নিয়ে একটু দৌড়াদৌড়ি করতে হয়েছে, সেই বিষয়টা হচ্ছে তোমাদের সামনে এখনও মানে পরিষ্কার করতে পারবো না। যদি সাকসেস হই, আমি নয় আমার ছেলে যদি সাকসেস হয় তাহলে তোমাদের জানাবো, খুব খুশির একটা বিষয়। আর যদি না হয় সেটাও কেন হলো না সেটাও তোমাদের জানাবো, কিন্তু অন্য একটা ভিডিওর মধ্যে জানাবো। আর এইমাত্র আমার মা আমাদের জন্য কিছু খাবার তৈরি করে নিয়ে এসেছে, কি কি করেছে তোমাদের একটু দেখিয়ে দিই। আর একটা জিনিস, খুব সুন্দর একটা জিনিস আমার দাদা কিনে এনেছে, সেই জিনিসটা তোমাদের সাথে দেখানো হয়নি, অন্য এক সময় দেখিয়ে দেবো। তো সেই জিনিসটার মধ্যেই খাবারটা তৈরি করেছে। এই যে আমার বাবা এখন যাবে মালগুলো দিতে। আর এই দেখো কি সুন্দর করে মনে হচ্ছে যেন একদম পিঠে সাজিয়ে নিয়ে এসেছে। এখানে রয়েছে গোলা রুটি, উপর একটা করে ডিম পোস্ট, একদম ভেতরটা কিন্তু জেলি জেলি ডিমটার। আর এই যে সকালবেলা রুটি, রুটি নয় পাউরুটি কিনেছিল, দেখেছো ভুল হয়ে যাচ্ছে, পরোটা কিনেছিল, সেই পরোটাগুলোই এই যে এখন মা দিয়ে গেল। একটা মানে তাওয়া কিনেছে, এত সুন্দর তাওয়াটা, একদম নতুন ইউনিক একটা তাওয়া, তোমাদের অবশ্যই দেখাবো। তোমরা আমার প্রতিদিন যারা ভিডিও দেখো তারা অবশ্যই দেখতে পাবে, আর যারা দেখো না তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, যাতে ভিডিওগুলো তোমরা প্রতিদিন দেখতে পারো। এই যে আমার মা বাইরে রয়েছে, আসো এখানে আসো। একটা তাওয়া কিনেছে, এত সুন্দর ইউনিক একটা তাওয়া, আমি আগে কখনো দেখিনি, কেউ দেখেনি, এই প্রথমেই ওই তাওয়াগুলো বেরিয়েছে। আর বাজারে নাকি প্রচন্ড ভিড় জমে গেছে ওই তাওয়াগুলো কেনার জন্য, মানে এত সুন্দর, আমিও দেখে আমার ভীষণ ভালো লেগেছে তাওয়াটা। এই দেখো ওই যে আমার মা বানিয়ে নিয়ে আসলো, তা খেয়ে নি। চলো একটা খাই। চালের গুঁড়ো দিয়েছেন কি এর মধ্যে? ও, এর মধ্যে আটা আর চালের গুঁড়ো মিশিয়ে দিয়েছে, এর জন্য একটু শক্ত শক্ত হয়েছে। খুব সুন্দর হয়েছে। মাটির তাওয়ার রুটি পিঠে এগুলো কিন্তু খুব সুন্দর হয়, ঠিক আছে, কত সুন্দর হয়েছে।
বানানোর সময় কোনো অসুবিধা হয়েছিল নাকি?
না, ভালোই হয়েছিল, অসুবিধা হয় নাকি, সুন্দর একবারে দিয়েছি, একবার সুন্দর করে উঠে গেছে।
মানে একবারে দিছে একবারে উঠে গেছে না? মাটির তাওয়া না, মাটির তাওয়া এমনি তো সুন্দর হয়।
হ্যাঁ, আর বিহারে তো আনছে তো, বিহার কোন এক লরি বোঝাই করে আনছে এই সাজ।
আমার শাশুড়ি ও এর জন্যই আমাদের বাঙালিরা কিন্তু এরকম তাওয়া বানাতে পারে না।
আবার এই শাড়ি আনছে এরকম সেই প্রেশার কুকার মাটির, 350 টাকা কইরা।
কেন তাই? ও সব মাটির জিনিস।
ওই যে সেই বিরিয়ানি টিরিয়ানি রান্না করে সেখান থেকে ছেলে কিছু একটা কিনবো, পয়সা নেই তো, কিনতে চাইছিল।
তাই ও যদি কেনে তাহলে তোমাদের একদিন দেখাবো, বিরিয়ানি রান্না করেই দেখাবো যদি কেনে। ছেলে চলে এসেছে মালিকের বাড়ির থেকে, এসে আবার আরেকটা কাজ করে নিল। একটা দাদা এসেছিল, সে তার মোবাইলটা একটু ডিস্টার্ব করছিল বলে সেই কাজটা সে ঠিক করে দিল, মানে মোবাইলটা ঠিক করে দিল। আর এই যে আমি আবার নতুন করে আনা কাজগুলো আবার করতে বসলাম, কারণ এখন যদি আমি করে রাখি তাহলে সকালবেলা এই কাজগুলো দিয়ে আবার নতুন কাজ আনতে পারবো। আর আজকে যেহেতু রাত্রে রান্নাবাড়ি নেই কিছু, একটু আগে তো খেলাম, তোমরা দেখলে যে রুটি, ডিম পোস্ট, সকালের আনা পরোটা, অনেক কিছুই খেয়েছি। ছেলে বাড়ি এসে ও খেয়ে নিল। তো এখন কাজগুলো করতে আমার কোনো অসুবিধা নেই। আর এমন কোনো রাত হয়নি, এখন রাত 9টা কি 9:30 বাজে। যাই হোক, তবুও এখনও ঘুমানোর টাইম হয়নি, এখন কিছুটা টাইম কাজ করি তারপরে ঘুমাবো। আর ভিডিওটা তো আজকে সেভাবে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারলাম না, কারণ আজকে প্রচুর একটা কাজের মধ্যে, একটা টেনশনের মধ্যে দিয়ে কাটিয়েছি। জানি না কতদূর কি সাকসেস হবে, যদি সাকসেস হয় তো খুব ভালো, তোমাদের সব কিছুই জানাবো। আর না হলেও জানাবো কেন হয়নি সেটাও তোমাদের জানাবো, যে কি কারণে হয়নি, কি কি প্রবলেমের মধ্যে আমরা পড়েছিলাম, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের সাথে থেকো। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল নতুন ভিডিওর সাথে দেখা হবে।